আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি নাহার ওমান থেকে বলতেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা বাইরে গেছিলাম, ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমি কিছুটা ভিডিও ক্যাপচার করছি। এই রাস্তাটা হচ্ছে রুইতে যাওয়ার রাস্তা। আর এরপরে আমরা এখান থেকে একটু ঘোরাঘুরি করে একটা বিচে আসছি, কুরুম বিচ, এটাকে কুরুম বিচ বলে। তো গাছ ভর্তি খেজুর দেখলাম, একটু খেজুরের ভিডিও নিলাম। এখন খেজুরের সিজন তো, প্রচুর খেজুর চারিদিকে, যেমন খেজুরের গাছ তেমন খেজুরের সরাসরি আর কি। কিছুদিন পরেই পাকবে, এখনও কাঁচা আছে। আর এটা হচ্ছে বিচ। ফ্রাইডে ছিল, এর জন্য অনেক মানুষজন আসছে এখানে, পর্যটকরা আসছে, বিভিন্ন জায়গার মানুষ আসছে সমুদ্রের পাড়ে হাওয়া খেতে। আমরাও আসছি, আমরা নামিরাকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। নামিরা সমুদ্রের একদম কোলে চলে গেছিলো, ওই দিকে চলে গেছে। দেখুন সূর্যটা কেমন লাগতেছে, সবাই গোসল করতেছে। এরপর আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে নামিরার তো ক্ষুধা পাইছে, ওকে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম। আমাদের আমাদেরও ক্ষুধা লাগছে, হালকা পাতলা বিস্কিট খেলাম, তারপর হচ্ছে কলা খেলাম। আম খাইনি কারণ আম তেমন একটা মিষ্টি না। আর এদিকে আমার বড় মেয়ে বলতেছে আমার অন্য কিছু বানাই দাও, এর জন্য ওরে আমি হচ্ছে টক দই দিয়ে পুডিং বানাই দিলাম। আমি দইটা প্রথমে ছেঁকে নিছি, এরপরে চিনি দিয়ে ক্যারামেল করে নিছি, ব্লেন্ডারে চিনি দিছি, দুইটা ডিম দিছি, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই যে ক্যারামেল হয়ে গেছে, এই যে ব্লেন্ড করে নিছি। এবার হচ্ছে দই দিব, টক দই দিব। টক দই দিয়ে একসাথে আবার ব্লেন্ড করব। এই যে হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি চাইলে ওভেনও করতে পারতাম, কিন্তু ওভেনে আমি করি নাই, আমি গরম পানির ভিতরে দিয়েই করছি। আর টক দইয়ের ভিতরে পানি থাকলে হইতে একটু সময় লাগে। এই যে হয়ে ব্যাটারটা হয়ে গেছে, আমি চুলায় বসাই দিছি, আস্তে আস্তে হয়ে যাবে এটা। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সামনে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।